شوف كله حمامة هنا.
والله كويس، كله حمام.
هنا هنا عشان صح؟
طيور يجي.
هذا مكان قديم.
ايوه قديم، هذا مكة، هذا حرم قديم مرة.
هذا كل نفر يجي هون، يجي يشوف حمام، يجي يشوف مكة.
ايوه ايوه عشان صح؟ انت كيف كله تمام؟
الحمد لله.
ما شاء الله. انت فين شغل؟
انا شغل رياض.
رياض.
ايوه.
ما شاء الله. انا شغل هنا جو জুমাইরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
كويس.
আজকে এমন একটা জায়গায় চলে আসছি যেটা হচ্ছে মক্কার এমন কোনো মানুষ চিনে না, এমন কোনো মানুষ নেই, এমন একটা জায়গায় চলে আসছি। জায়গাটার নাম হচ্ছে মেসপালা কবুতর চক্কর। খুবই পুরাতন জায়গা। এখানে লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়ন বিলিয়ন কবুতর থাকে। যেমন হচ্ছে কবুতর তেমন হচ্ছে আবার হাজিগণও থাকে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কি পরিমাণ কবুতর, ইভেন হচ্ছে কি পরিমাণ হাজিগণ থাকে। আল্লাহু আকবার। সো যারা হচ্ছে এই স্থানটা চিনেন তারা তো আলহামদুলিল্লাহ ভালো, আর যারা চিনেন না আপনারা এখানে অবশ্যই আসবেন। এখানে হচ্ছে কি কবুতর নিয়ে একটু খেলাধুলা করে। এগুলো হচ্ছে জালালি কবুতর। এই কবুতরগুলো হচ্ছে জালালি কবুতর, আপনারা অনেকে চিনেন এই কবুতরগুলো। এই কাবল জালালি কবুতরগুলো হচ্ছে মানুষে খাবার কিনে খাবার দেয়, খাবার খাওয়ায়। এটাও কিন্তু একটা সোয়াবের কাজ, ঠিক আছে? এটাও কিন্তু একটা সোয়াবের কাজ। সো সব হাজিরাই মূলত এটাই করে। আর এখন হচ্ছে বর্তমানে এই মাঠটাকে এত সুন্দর করে দিয়েছে সরকার, মানে অনেক সুন্দর। আমরা যখন পাশ ছিলাম আসছিলাম তখন কিন্তু এমন ছিল না। তখন আপনারা অনেকে ছিলেন খুদাই পার্কিং। এই খুদাই পার্কিংটা ওপেন করে দেওয়া হয়েছে, তার জন্য হচ্ছে এখানে আরও গর্জিয়াস লাগে, আরও সুন্দর হচ্ছে, মানে প্লেসটা আরও সুন্দর করে তৈরি করে তৈরি করা হয়েছে। সো আমি আপনাদের দেখাচ্ছি, আগে কিন্তু অনেক ছোট ছিল কবুতর চক্করটা, শুধু একটা মাঠের মধ্যে ছিল, একটা মাঠ। আর এখন কিন্তু প্রায় চার পাঁচটা মাঠ একসাথে করছে। একবারে মেসফালা, মেসফালা হচ্ছে রেস্টুরেন্টগুলো পর্যন্ত, মানে হারাম থেকে শুরু করে একবারে মেসফালা পর্যন্ত হচ্ছে আপনাদের এই যে কবুতরের মাঠটা করা হয়েছে। আর যেমন বড় মাঠ তেমনই কবুতর, তেমনই হাজিগণ, আলহামদুলিল্লাহ। তারপর এখানে হচ্ছে ফ্রি খাবার দেয়, মানে এই যে যে হাজিগণ অনেক দেখা যায়, পাকিস্তানি, বাংলাদেশি, ইন্ডিয়ান, মানে যাদের খাবার প্রয়োজন তারা হচ্ছে এখান থেকে খাবার নেয়। এই যে এভাবে সিরিয়ালে দাঁড়াতে হবে, এই যে, আর এখান থেকে খাবার দিতেছে, খাবার সাপ্লাই করতেছে। তবে অবশ্যই লাইন থাকতে হবে, অবশ্যই লাইন দিতে হবে। এই যে মানে খুবই সুন্দর। সো ভাই মানা করতেছে ভিডিও না করার জন্য। এদেরকে হচ্ছে সবাইরই খাবার দেয়, ঠিক আছে? যারা হচ্ছে ফ্রি খাবার চান তারা হচ্ছে এখান থেকে এসে নিতে পারবেন। শুধু এখানে না, মক্কার চতুর্দিকে এরকম খাবার লাগানো আছে, খাবার আপনারা নিতে পারবেন। একবারে পানি থেকে শুরু করে যাবতীয় যত কিছু প্রয়োজন, জুস থেকে শুরু করে খাবার, বিরিয়ানি, যেগুলো খেপসা বলি, সব কিছু পাওয়া যায়। খুবই সুন্দর মাশাআল্লাহ। আর এই হচ্ছে কবুতর মার্কেট, এখানে হচ্ছে হাজিগণ খাবার দিতেছে, হ্যাঁ, আর কবুতর খাচ্ছে, এরকম আর কি। খুবই ভালো লাগে এখানে আসলে আসলে। এর পাশে হচ্ছে মেসফালার যে রোড, সিম বিক্রি করে, এখানে হচ্ছে হাজিগণ আসা যাওয়া করে হারাম শরীফ থেকে, হ্যাঁ। তারপরে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এসটিসি লেখা আছে। সো এখান থেকে হচ্ছে আপনারা এখান থেকে হচ্ছে আপনারা এই সিমগুলো কিনবেন, এসটিসি জেইন দেখতে পাচ্ছেন অবশ্যই, এসটিসি এমন হচ্ছে জেইন। এখান থেকে আপনারা চায় সিম নিতে পারবেন যে কোম্পানি মন চায়। যেমন আমাদের বাংলাদেশে গ্রামীণ রবি আছে না, এরকম এরা হচ্ছে এরকম আর কি, এরকম কোম্পানিগুলো যে সিম মনে হচ্ছে আপনারা এখান থেকে নিতে পারবেন। এই হোটেলগুলা হাজীগঞ্জে থাকে, এই হোটেলগুলো মানে বিশেষ করে সব কিছুই এই মেসপালার দিকে পড়ে। এখানে হচ্ছে পানি দিতেছে, এই যে গাড়ি থেকে পানি দিতেছে, খুব সুন্দর হাজীগঞ্জ নিতেছে দেখেন। এখানে হচ্ছে পানি দিতেছে, অনেক সুন্দর পানি দিতেছে মাশাআল্লাহ। তারপরে এখানে আবার আরেকটা বাস পার্কিং আছে। আপনারা হচ্ছে যারা ফ্রি বাস চলা যাতায়াত করতে চান, কাকিয়া টাকিয়া, এখানে এই বাস পার্কিংটাও থাকে আছে। তারপরে হচ্ছে মেসপালা আসলে অনেক পুরাতন একটা জানা, অনেক বৃহত্তম একটা জায়গা, যেটা যেটা আপনার সবাই চেনে, এমন কোনো ব্যক্তি না যে চিনবে না এই মেসপালাটা। মানে হাজিদের জন্য বেস্ট একটা স্থান হচ্ছে এটা। এখানে খাবার দাবার থেকে শুরু করে আপনি যেই দেশি হন না কেন সব দেশের খাবার এখানে পাওয়া যায় মাশাআল্লাহ। তারপরে এই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন মেসপালা রাস্তার পাশে, এগুলো হচ্ছে আপনার যে পাঁচ টাকা দামের, মানে কম দামে কম দামি ই পাওয়া যায়, সামান পাওয়া যায়, বোরকা পাওয়া যায়, আপনার হচ্ছে ইত্যাদি যত কিছু দরকার আছে দুই টাকা তিন টাকার মধ্যে এগুলা এই এই সমস্ত দোকানে পাবেন। এই যে রাস্তার পাশে হচ্ছে দোকানগুলো থাকে। সো সো অনেক হাজিরা আবার দেখা যাচ্ছে যে হাজি সাহেবরা যাইতে চায় যে খাজুর, বাদাম এগুলা শপিং করার জন্য মার্কেট বিশ্রাম, কম দামে মার্কেট, সেগুলো হচ্ছে আপনারা হচ্ছে কাকিয়া যাইতে হবে। আর কাকিয়া যাইতে হলে আপনাদেরকে কবুতর চক্কর মেসপালা আসতে হবে। সেখানে হচ্ছে সব ধরনের ট্যাক্সি পাওয়া যাবে, সব ধরনের বাস থেকে শুরু করে সব ধরনের গাড়ি আপনারা পাবেন। আমার পিছনে দেখা যাচ্ছে যে এদিক দিয়ে কিন্তু হচ্ছে আপনার এই ইয়াতে যাওয়া হয়, কাকিয়া যাইতে পারবেন। সো আপনারা যারা হচ্ছে কাকিয়া যাইতে চান, মানে খাজুর মানে শপিং, এক কথা শপিং এ টু জেড যা যা কিনতে চান কাকিয়াতে কিনবেন। কারণ হচ্ছে কাকিয়াতে হচ্ছে কম বিশাল বিশাল মার্কেট আছে, সেজন্য হচ্ছে আপনারা কাকিয়া থেকে আনতে পারবেন। আর কাকিয়া যাইতে হলে হারাম শরীফ থেকে মেসপালা রাস্তার দিকে আসতে হবে, ঠিক আছে? আপনারা অনেকে জানেন যে ঘড়ির টাওয়ারটা আছে না, যেটা ক্লক টাওয়ার বলি আমরা, এই ক্লক টাওয়ারের পিছনের পাশ হচ্ছে মেসপালা, এই মেসপালা আসতে হবে। আর এখানে কবুতর চক্কর, এখান থেকে আসলে আপনারা ট্যাক্সি করে চলে যেতে পারবেন। আমি হচ্ছে আজকে আপনাদেরকে দেখানোর জন্য চলে আসছি ভিডিও করার জন্য, কারণ আমার আজকে বন্ধ চলতেছে তো, সেজন্য আমি চিন্তা করলাম যে আজকে মেসপালা নিয়ে একটা ভিডিও করে দেই। এই মক্কার বৃহত্তম স্থান এটা, সবচেয়ে পুরানো জায়গা। সো আমি সেজন্য হচ্ছে আজকে চলে আসলাম একটা ভিডিও করার জন্য। আর আইফোন ভাই এত গরম হয় <laughs> মানে বলার বাইরে, এরা আপনি দিনের বেলা ইউজ করতে খুবই হার্ড হয়ে জায়গা। আচ্ছা যাই হোক, তো আমি এই জন্য আসলে আসলে চলে আসলাম। আমার থেকে যখন ভালো লাগে না তখন আমি চলে আসি এদিকে, মানে হচ্ছে এই ভিডিও করার জন্য, বা বিশেষ করে আসি আপনার ইয়ার জন্য, দেখার জন্য, কবুতরগুলো দেখার জন্য বিশেষ করে আসি, হাজি হাজির সাথে কথাবার্তা বলার জন্য বিশেষ করে আসি। তারপরে দেখা যাচ্ছে যে আপনাদেরকে কিছু ভিডিও করে দেওয়ার চেষ্টা করি আর কি। এটাই, আমরা তো অলস ভাই, ডিউটির দিন বন্ধ, ডিউটি ছাড়া বন্ধ পাইলেই ঘুমাই, আর হচ্ছে বাসা মোবাইল টিভি, এই তো। তা আজকে একটু বিশেষ করে বের হয়ে আসলাম, দেখি কি অবস্থা, খুবই সুন্দর দেখা যাচ্ছে। সালামু আলাইকুম।
سلام ورحمة الله.
কেফ হালিক শেখ?
طيب الله يعافيك.
وين؟
كيف انت كله تمام؟
والله مية مية.
آه كله تمام الحمد لله.
هذا شوف كله حمامة هنا
يلا كويس، كله حمام
ايه
هنا هنا عشان صح؟
طيور يجي آه كويس.
اي والله تمام.
هذا مك... كله هذا ممكن قديم صح؟ هذا مكان قديم.
أيوه قديم هذا مكة، هذا حرم قديم مرة.
ماشي.
هذا كل كل نفر يجي هون، يجي يشوف حمام، يجي يشوف مكة.
أيوه أيوه صح. أنا أنا يسوي فيديو هذا كلمته، هذا هذا أول، هذا قديم مكان، هذا هذا مكان قديم
اي هذا قديم، كل نفر يجي سياحة هون.
اي اي قديم.
عشان صح؟
اي
انت كيف كله تمام؟
الحمد لله.
ما شاء الله. انت فين شغل؟
أنا شغل رياض.
رياض.
أيوه.
ما شاء الله. أنا شغل هنا جو جميرة.
والله.
آه كويس.
هذا أنا تعليم أنا اجازه زي كده أنا.
يعطيك العافية.
الله يعطيك العافية، الله يعطيك العافية، شكرا. সব সময় হচ্ছে এখান দিয়ে হাজির ভিড় থাকে এই মেসপালার রাস্তাগুলোতে। দেখেন এখান দিয়ে সোজা এসে হারাম শরীফে চলে যায়। এই যে দেখেন হারাম শরীফে চলে যায়, এদিক দিয়ে হারাম শরীফে উঠে চলে যায়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা হচ্ছে অনেক বড় হয়ে গেছে, তো তো এটাই ছিল আজকের ভিডিও। আর যদি কোনো জায়গার বিষয়, কোনো কিছুর বিষয় আপনার মক্কা জানতে হয়, আমাকে অবশ্যই কমেন্ট করবেন। তাহলে আমি হচ্ছে আমার অন্য একদিন ছুটির দিন আমি হচ্ছে ওই জায়গায় যাওয়ার চেষ্টা করবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।